বুকের ভিতরে অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর। স্লোগান দিতে পারবেন? বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। এই স্লোগানে হাসতে হাসতে এই বাংলার দামাল ছেলেরা শহীদ হয়েছে 2024-এ। সংগ্রামী বন্ধুগণ, কোদাল দিয়ে যখন মাটি কাটা হয়, কোদাল লোহা দিয়ে তৈরি হয় না, মাটি কিন্তু কোনো শব্দ করে না। আবার হাতুড়ি দিয়ে যখন লোহাকে পিটানো হয় তখন লোহা টন টন শব্দ করে। কোদাল বলে লোহাকে, এই ভাই তোর জাতি ভাই আমারে একদম বুক চেঁচড়ে আমার সব মাটি উঠিয়ে নিয়ে যায়, আমি তো কোনো শব্দ করি না, তো তুমি এত কান্না করো কেন? তোমাকে যখন হাতুড়ি পেটায় তোমার চিৎকারে পুরা এলাকা সজাগ হয়ে যায়। তখন লোহা জবাব দিয়েছিল, ওরে মাটি ভাই, তোমাকে অন্য জাতি কূপ মেরেছে, অন্য জাতি তোমার উপরে আঘাত করছে, তোমাকে কুপিয়ে মাটি তুলে দিচ্ছে, তাই তুমি টের পাও না। লোহা তো আমার স্বজাতি, যে হাতুড় দিয়ে আমার উপরে আঘাত করা হয় সেই হাতুড় আমার এই লোহা থেকে তৈরি, তাই আমি সেই আঘাত সইতে পারি না। যারা জনকল্যাণের কথা বলে, যারা দেশে সেবার কথা বলে ক্ষমতায় গিয়েছিল, তারা ক্ষমতায় থাকার জন্য সেই ফ্যাসিবাদ, সেই আওয়ামী লীগ এদেশের মানুষকে গুলি করে হত্যা করেছিল। 24-এর আন্দোলন দমন করতে গিয়ে ঢাকায় গুলি করেছে, সিলেটে গুলি করেছে, খুলনায় গুলি করেছে, দিনাজপুরে গুলি করেছে, কুমিল্লায় গুলি করেছে, চট্টগ্রামে গুলি করেছে। দেশের এমন কোন জায়গা নেই সেই ফ্যাসিবাদ গুলি করেনি। আপনাদের শরীরে কি রক্ত নাই? চিৎকার আসে না কেন? কিভাবে চুপ করে বসে থাকেন? 24-এর কথা যখন বলা হবে তখন এই বাংলার জনগণ যারা রক্তে মাংসে তৈরি তারা চুপ থাকতে পারে না। আমরা দেখতে পাচ্ছি বিগত আওয়ামী লীগের নেতৃত্বে যারা 14 দলে ছিল, এদেশের শত শত হাজার হাজার কোমলমতি ছাত্রদেরকে, আমার সন্তানদেরকে, এই বাংলার ধামালদেরকে গুলি করে হত্যা করেছে। সে আওয়ামী লীগ সহ 14 দলের কারো কোনো অনুশোচনা নেই।
কিন্তু অনুশোচনা হলো, আমরা যারা বিগত 15-16 বছর অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, জেল খেটেছে, তাদের না। আপনারা যদি এই বাংলার মানুষ হয়ে থাকেন, বাংলার জনগণ হয়ে থাকেন, আপনারা যদি ৭১কে বিশ্বাস করেন, আপনাকে ৫২কে বিশ্বাস করতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে ২৪কে। আপনি ৭১কে বিশ্বাস করবেন, ২৪কে বিশ্বাস করবেন না, আপনি বাংলার জনগণ নয়, আপনি বাংলাদেশের মানুষ হতে পারেন না। যারা ২৪ নিয়ে কথা বলবে না, এরা হলো দিল্লির গোলাম। আর যারা ৪৭কে সামনে আনতে চায়, তারা হলো পাক বাহিনীর গোলাম। আপনারা দেখেছেন কিছুদিন আগে এক লোক এক রাজনৈতিক দল থেকে ৪৭ থেকে ২৪ পর্যন্ত ভুলের অপরাধের ক্ষমা চেয়েছে। আরে ভাই, তোমরা ৪৭ আনো কেন? ৪৭ এই বাংলার জনগণ বুঝে না। এই বাংলার জনগণ বুঝে ৭১, এই বাংলার জনগণ বুঝে ৫২, এই বাংলার মানুষ বুঝে ২৪। ৪৭কে সামনে আনলে কিন্তু দুইটা সুবিধা আছে। কি সুবিধা জানেন? বাসুরের মন খারাপ হবে না, জামাইও ঠিক থাকবে, বাসুরও ঠিক থাকবে। অর্থাৎ যারা ৪৭-এর স্বাধীনতা চায়নি, পাকিস্তানকে দ্বিখণ্ডিত করতে চায়নি, তারা ৭১-এ বাংলাকে তারা স্বাধীনতা চায় নাই। সুতরাং শুধু ২৪ থেকে ৪৭ বললে হবে না, ৭১-এর ভূমিকাকেও আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে। আমরা যদি ৭১কে সামনে আনি, যারা জান্নাতের টিকিট বিক্রি করছেন, আপনারাই হবেন যে অমুক মার্কায় ভোট দিলে জান্নাতি হবেন, যিনি এই ঘোষণা দিবেন তিনি হবেন সর্বপ্রথম জাহান্নামের সর্দার। সংগ্রামী বন্ধুরা, আমাদেরকে মনে রাখতে হবে, আজকে বিভিন্ন দল হুমকি দেয়। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তোমরা ৪৭কে দখল নিয়ে তোমরা রাজনীতি করো না, ৭১ নিয়ে রাজনীতি করো না, সর্বশেষ ২৪-এর রাজনীতিতে আসো। আর এখনো সময় আছে, তোমরা যদি ২৪-এর রাজনীতিতে ঐক্যমত না হও, খুব শীঘ্রই এদেশের আহলে সুন্নাত ওয়াল জামায়াত, সুন্নি মতাদর্শ যারা আছে এবং সমমনা সকল রাজনৈতিক দলকে নিয়ে তৃতীয় বৃহত্তর রাজনৈতিক জোট ঘোষণা করা হবে।